যে এক বছর আগে ধান কাটছিলাম, আপনারা দেখছেন যে আমাদের পদ্মা সেতু টিমের লোকজন নিয়ে ধান কাটছিলাম। তো আবারও চলে আসছি জমিতে ধান কাটার জন্য। আমাদের এলাকায় ধান কাটার লোক পাওয়া যাইতেছে না। এখন আপনারা যদি কোনো জায়গায় ধান কাটার জন্য, কারণ বিলে দেখতেছি যে ধান কাটা অনেক পড়ে রয়েছে, তো ধান কাটার লোক নাই। ধান কাটার লোক নাই, এই জন্য একাই চলে আসছি ধান কাটতে। দেখি ধান কাটতে পারি কিনা। সে এক বছর পর আবার আসলাম ধান কাটার জন্য। তো কেমন লাগতেছে আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন মতামত। যে এক বছর আগে ধান কাটছিলাম, আপনারা দেখছেন যে আমাদের পদ্মা সেতু টিমের লোকজন নিয়ে ধান কাটছিলাম। তো আবারও চলে আসছি জমিতে ধান কাটার জন্য। আমাদের এলাকায় ধান কাটার লোক পাওয়া যাইতেছে না। এখন আপনারা যদি কোনো জায়গায় থাকেন যে আমাদের এই শরীয়তপুর জেলার গোসাইরহাট থানা এবং নাগেরপাড়া ইউনিয়নের এটা হচ্ছে 4 নং ওয়ার্ড শিবপুর গ্রাম। তো এই জায়গায় হচ্ছে চকের ভিতরে লোকজন নাই ধান কাটার জন্য। অনেক কৃষকরাই ধান কাটার জন্য লোকজন পাইতেছে না। একটু ঘুরে দেখেন যে লোক নাই, ধান কাটার লোক নাই। তো আমরা ধান কাটতেছি। আমরা তেমন একটা চালু না ধান কাটায়, যারা কৃষক তারা হচ্ছে ধান কাটায় খুব স্মার্ট, তারা ধান পোষাইতে পারে অনেক ভালোভাবে। তো আমরা অত চাল পোষাইতে পারি না। মামা সাক্ষাৎ নাই, মামা কিছু মামা ধান কাটার লোক পাইতেছে না, ধান কাটার লোক
আমি ধান কাটার লোক তো পাইতে আছি না, লোক পাই না, নিজেই দাইতে আছি আর কি করুম। জাকির এসে ধান কাটতে আর দামের দিয়ে লোক রাখছিলাম, এরা তো গেল গা, এক দেওয়া দাইয়ে এরা গেছে গা,
এ গেছে কি লিগা
গেছে গা, গরম লাগে এরা, হ্যাঁ রোদের ভিতরে এরা ধান কাটবো না, বিভিন্ন অজুহাত কারণে এরা গেছে গা।
গরম লাগে।
এখন আপনার একাই কষ্ট করে কাটতে হইতেছে।
হ্যাঁ একাই আমার কাটতে কাটতে হয়েছে, আমি কি করুম, করার কিছু নাই।
এই জন্য পদ্মা সেতুর চ্যানেলের মালিক আমাদের জাকির ভাই চলে আসছে ধান কাটার জন্য, মানুষের সেবা করার জন্য।
তো গাইজ, ধান কাটা যে এত কষ্ট, কৃষকরা যে কি কষ্ট করে, এটা আমরা কৃষকের পাশে যদি না আসি এটা কিন্তু আমরা বুঝবো না যে কৃষকরা কি কষ্ট করে। এই যে হাড় ভাঙ্গা পরিশ্রম, রোদের ভিতরে যে কি কষ্ট করে। আমরা যদি একটু বিলে আইসা মানে চকে এসে যদি ধান কাটতাম সবাই মিলে, তাহলে আমরা কষ্টটা ভাগাভাগি করে নিতে পারতাম। তো আমরা এদিক ওদিক ঘোরাফিরে না করে আমরা কৃষকের পাশে আসি, আমরা কৃষকের পাশে এসে দাঁড়াই এবং আমরা ধানগুলি আমরা কিভাবে বাড়িতে নেব সেই চিন্তা ভাবনা আমরা করি। তো দেখতে থাকেন, একটু ধান আরো ধান কাটবো ইনশাল্লাহ। যেহেতু সাকু মামায় একলা একলা ধান কাটতেছে, এই জায়গায় কিন্তু লোক নাই, সে একলা একলা কাটতেছে। এমনকি এই দেখেন, আমি দেখাইতেছি, এই দেখেন, এই যে ধানগুলি এগুলি কাটা হয়েছে আরো আগে, আরো অনেক আগে কাটা হয়েছে। দেখেন গোড়াগুলি অনেক পুরানো।
নেওয়ার লোক পাইতেছি না।
এখন এই ধানগুলি হচ্ছে দেখাইতেছি, এই ধানগুলি হচ্ছে অনেকদিন আগে কাটা হয়েছে, কিন্তু এই ধানগুলি নেওয়ার মতন লোক নাই, কৃষক পাওয়া যাইতেছে না। আমাদের এদিকে কামলা পাওয়া যাইতেছে না, যে ধান কাটার জন্য যে কামলা দরকার, আমাদের এদিকে ধান কাটার কামলা নাই। আগে আমাদের দেশে ধান কাটার জন্য, আমাদের দেশে এই যে হচ্ছে ধান কাটার জন্য কামলা পাওয়া যাইতেছে না। আমরা আগে ধান কাটার জন্য আমাদের গ্রাম থেকে 10 জন 15 জন 5 জন মিলে আমরা একটা গ্রুপ বসাইতাম, আর সেই গ্রুপ থেকে আমরা ধান কাটতাম। তো এখন সেই গ্রুপগুলি আমাদের দেশে নাই। আগে যেভাবে মিলেমিশে আমরা গ্রামবাসীরা ধান কাটতাম, সেই ধান কাটার লোকজন এখন নাই। যার যার কামে শেষে ব্যস্ত, আর যারা ধান করতেছে তারা ধান কাটতেছে না, তারা মানুষ খুঁজতেছে। আর তারপরে আমরা হচ্ছে ফরিদপুর এবং সিরাজগঞ্জ, সাতক্ষীরা অনেক জায়গা থেকে আমরা লোকজন আনতাম, আর আমরা কিন্তু সেই লোকজনগুলি পাইতেছি না ধান কাটার জন্য। এখন আমাদের দেশে ধান কাটার লোকজনের অনেক সংকট, কিন্তু আমরা ধান কাটার লোক পাইতেছি না। আপনারা যদি যেখান থেকে ভিডিওটা দেখেন, যদি ধান কাটার লোক থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং আমাদের ধান কাটার লোক লাগবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা ঠিকানা দিয়ে দিব।